ভাই, আজ তুমি খুব কষ্টে আছো, আমি জানি। অ্যাডমিশনের এই রেজাল্টটা তোমার বুকের ভিতরটা ফাঁকা করে দিয়েছে। মনে হচ্ছে সব শেষ, মনে হচ্ছে তুমি কিছুই না। কিন্তু একটু থামো, একটু মন দিয়ে শোনো। আজ তুমি চান্স পাওনি, এটা তোমার জীবন শেষ না, এটা তোমার অযোগ্যতার প্রমাণ না, এটা শুধু একটা পরীক্ষার ফলাফল। একটা পরীক্ষা কখনো মানুষের পুরো জীবন নির্ধারণ করতে পারে না। আজ যারা চান্স পেয়েছে, কাল তারাও জীবনে কোনো না কোনো পরীক্ষায় আটকে যাবে। আর আজ যারা কাঁদছে, তাদের মধ্যে অনেকেই একদিন অন্যের চোখে উদাহরণ হয়ে উঠবে। ভাই, আজ তোমার কষ্টটা খুব বাস্তব। পরিবারের দিকে তাকাতে কষ্ট হচ্ছে, বন্ধুদের মুখোমুখি হতে ভয় লাগছে, মনে হচ্ছে সবাই তোমাকে ব্যর্থ ভাবছে। কিন্তু সত্যি কি জানো, তুমি ব্যর্থ না, তুমি চেষ্টা করেছো, আর চেষ্টা করাই পৃথিবীর সবচেয়ে বড় সাহস। আল্লাহ বলেন, তিনি মানুষের চেষ্টা কখনো নষ্ট করেন না। হয়তো এই কলেজটা তোমার জন্য ছিল না, হয়তো এই বিষয়টা তোমার জন্য ভালো না, হয়তো আল্লাহ তোমাকে এমন এক পথে নিয়ে যেতে চান যেটা তুমি কখনো কল্পনাও করনি। আমরা অনেক সময় যেটাকে ক্ষতি ভাবি, সেটাই আসল রহমত হয়ে আসে। আজ যদি এখানে চান্স পেতে, হয়তো তুমি এমন জায়গায় আটকে যেতে যেখানে তোমার মন টিকতো না, যেখানে তোমার প্রতিভা নষ্ট হয়ে যেত। ভাই, জীবন একটাই রাস্তা না, জীবনে হাজারো রাস্তা থাকে। এই ভার্সিটি না হলে অন্য ভার্সিটি, এই সাবজেক্ট না হলে অন্য সাবজেক্ট, এই বছর না হলে আরেক বছর, কিন্তু জীবন থেমে যায় না। আজ যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে সত্যিকারের হার সেখানেই হবে। আজ কান্না করো, সমস্যা নেই, মন খুলে কাঁদো, আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, আমি ভেঙে পড়েছি। কান্নার পর উঠে দাঁড়াও, কারণ তোমার মা এখনও তোমার দিকে তাকিয়ে আছে, তোমার বাবা এখনও বিশ্বাস করে আমার ছেলেটা পারবে। তুমি যদি আজ নিজেকে অযোগ্য ভাবো, তাহলে অন্যরা তোমাকে শক্ত ভাববে কি করে? ভাই, আজ যারা সফল তাদের জীবনের গল্প খুলে দেখো। কেউ ফেল করেছে, কেউ চান্স পায়নি, কেউ অপমানিত হয়েছে, কিন্তু তারা থামেনি। তারা একটাই কাজ করেছে, নিজের উপর বিশ্বাস করেছে, আল্লাহর উপর ভরসা রেখেছে। তোমার রিজিক, তোমার সম্মান, তোমার সফলতা সবই লিখে রেখেছেন মহান আল্লাহ তাআলা। তুমি শুধু নিজের দায়িত্বটা ঠিক রাখো, নামাজ পড়ো, মা বাবার দোয়া নাও, আর নতুন করে প্ল্যান করো। হয়তো আজ তুমি ছাত্র, কিন্তু কাল তুমি শিক্ষক হবে। হয়তো আজ তুমি হতাশ, কিন্তু কাল তুমি অন্যদের অনুপ্রেরণা হবে। আজকের এই কষ্টটা একদিন বলবে, আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু আমি হাল ছাড়িনি। ভাই, নিজেকে শেষ ভেবো না। আল্লাহ এখনও তোমার গল্প লেখা শেষ করেননি। ইনশাল্লাহ এই অন্ধকারের পরেই আলো আসবে, এই কষ্টের পরই সহজ আসবে। মাথা উঁচু করো, আবার শুরু করো, কারণ তুমি হারার জন্য নয়, তুমি লড়াইয়ের জন্য তৈরি।